গুড মর্নিং, নতুন আরও একটি ভিডিও জানাই তোমাদের অসংখ্য অসংখ্য স্বাগত। এখন সকাল ঠিক বাজে সাতটা, তো মঙ্গলবারের ভিডিও এটা অনেকটা লেটে আপলোড করছি আমি। আর এতদিন ধরে আর কোনো ব্লগ করিনি, তো এটা ভাবলাম যে ঠিক আছে পাঁচ মিনিটের ভিডিও তোমাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করি। তো এখন সকাল সকাল আমি যাচ্ছি দিদির বাড়িতে। মানে দিদি এখন যাবে, মানে বাসন্তী পূজা গিয়েছে আমাদের এখানে, তো অষ্টমী ছিল ওই দিন, তো ভোগ দিতে যাবে। তো এর জন্য আমি সকাল সকাল বের হয়ে গেছি, কারণ মা মান্নামা তো ঘরে একা, তো ওকে রাখতে হবে, এর জন্য আমি বের হয়ে গেলাম। তো আমি যাচ্ছি দিদির এখানে, আর দিদি এসে পড়বে বাজারে, কারণ পূজাটা বাজারেই হচ্ছে। এখানে এখন দেখাবো তোমাদের, খুব সুন্দর করে অনেক বড় করে প্যান্ডেল করেছে। এই দেখো, খুব আমি ভালো করে করতে পারিনি, আর ভেবেছিলাম আসবো বিকালে, কিন্তু আসার হয়নি, কারণ বিকালে বৃষ্টি এসে পড়েছিল, আর আসা হয়নি। আর এই যে দিদি ফুল রেডি, আর এদিকে ভোগটাও রেডি করে নিয়েছে। চলো তোমাদের একটু দেখাই। এই দেখো দিদি ভোগটা কত সুন্দর রেডি করেছে। দিদি অনেক সকাল সকাল উঠেছে, নর্মালিও সকাল সকালে উঠে ওরা, পাঁচটা সাড়ে চারটার দিকে উঠে সব কাজ করে সেরে নয়টা দশটার মধ্যে ওরা কমপ্লিট। আর এখানে ওর জন্য এনেছিলাম একটা লিচি, এখানে আমি ফুলে ফ্রুটে বলেছিলাম, বাট এটা লিচি ছিল।
এটা শুনুর জন্য।
ও তো খুব হ্যাপি হয়ে গেছে, ওকে দেন আমি চকলেটটা দিলাম না, ও নিল না, ও এটা দেখে অনেকটা হ্যাপি হয়ে গেছে।
এটা ফ্রুটি। ঠিক আছে, মা দেবে।
দেখো রিয়েকশনটা।
হ্যাঁ, নো, আরেকটা এটা তোমার জন্য। আর নেই, এটা খাবে না। দিদি তো গিয়েছে ওইখানে, তোমরা দেখতে পেয়েছো। এখন মান্নামা আছে আমার কাছে।
হাই করো, হাই হাই, কেমন আছো?
কোথায়?
হুম, ওর প্রচন্ড সর্দি, তার সাথে জ্বরও ছিল মাঝখানে, তার জন্য দেখো মুখ চোখের অবস্থা দেখো অনেক চেঞ্জ হয়ে গেছে। ও তো এত খুশি আমাকে দেখে, আমি বলছি আমি চলে যাবো, ও বলছে না না থাকো, কারণ সারাক্ষণ তো একাই থাকে, একাই খেলাধুলা করে, তো খেলার সাথেই একজন পেলে হ্যাঁ খুব হ্যাপি হয়। এই দেখো কি করে, কি করো তুমি? আমাকে পেয়ে তো এত এত খুশি, তোমরা দেখতে পেয়েছো কি করছে কি না। তো দিদি আসার সময় এখানে পুরি সবজি নিয়ে এসেছে সকালে টিফিন করার জন্য। আর ও ওইদিকে কিছু রান্না আমি ভাজি মনে বাকি ছিল এগুলি করে নিচ্ছে। আর আমি যেহেতু সকাল সকাল এসেছি, তো আমার জন্য চা না রান্না কমপ্লিট, সরি ডাল ডাল করবে, আর ওইদিকে কিছু ভাজি বসিয়েছে, এই যে পটল ভাজি, আর আমার জন্য চা। বাস এই রান্না বান্না কমপ্লিট করে আবার ও চলে যাবে, কারণ ভোগটা আনতে যাবে, এর জন্য আবার চলে যাবে। আর আমি এদিকে সোনুকে নিয়ে বসে গেছি টিফিন করতে। ও তো তরকারি খাবে না, যেহেতু তরকারিটা খুব ঝাল হয়েছে, আর শুধু পরোটাও খাবে খালি, আর আমি এখানে পরোটা দিয়ে তরকারি দিয়ে খাবো। তো চলো এখন দেখাই যে কি কি রান্না করেছে। ওইখানে করেছে ট্যাংরা মাছ দিয়ে ঝোল, আলু দিয়ে ঝোল, আর এখানে মান্নামার জন্য ডিম সিদ্ধ, আর করেছে এটা কি মাছ চাই না ঝোল করেছে, ডাল, আর ইলিশ মাছের ভাজি, পটল ভাজি, বাস এটুকুই।
রান্না। তো আর এখানে দিদি বেবির জন্য, মান্নামার জন্য ভাত নিচ্ছিল, তো ওকে খাইয়ে দাইয়ে আমি ওর সাথে টাইম স্পেন্ড করছিলাম। দেখি যে দিদি এসে পড়েছে ভোগ নিয়ে, আর ওইদিকে আমার মাও এসেছে, যেহেতু আমিও এসেছি তার জন্য মাও এসেছে। তো এখন আমরা সবাই মিলে একটু প্রসাদ খাবো এই যে। আর ওইদিকে দিদির মামা শ্বশুরের ঘর আছে, তো দিদি ওইখানে নিয়ে যাচ্ছে। চলো এখন তোমাদের দেখাই দিদির মোরগ, I mean sorry দিদির না, এগুলি মাসিমণির। তো এখন দিদি দেখতে হচ্ছে, যেহেতু উনি বাড়িতে নেই তার জন্য দিদি দেখাশোনা করছে। কতগুলি এখন তোমরা জাস্ট দেখো আর ভাবো, অনেকগুলি অনেকগুলি। এখানে তো হাঁসও আছে, কবুতরগুলি ওদের, হাঁস, মোরগ, মুরগি, কবুতর যা সবগুলি মাসিমণির। মাসিমণি খুবই ভালো পায় এগুলি, মানে এগুলি রাখতে বাড়িতে। আর ডিম দেয়, দেশি মুরগি প্রচুর ডিম দেয়, তো মাসিমণি এগুলি বিক্রি করে দেয় পাশের বাড়িতে। তো এখন আমি একটু বের হয়েছি বিকেলবেলা, ওইদিকে মাও চলে গেছে, তার জন্য ও যাতে ভুলে যায় তার জন্য, কারণ মা যখন চলে গিয়েছিল খুব কান্নাকাটি করেছিল, তো এখন এই জন্য ওকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছে। আর এখন ঘরে এসে পড়লাম, এসে দেখি দিদি ওইদিকে সন্ধ্যা দিচ্ছে, আমি আর মান্নাম এখানে একটু দুষ্টামি করছি। তো ঠিক আছে, ভিডিওটা ছোট্ট করে এটুকুই দেখানো ছিল, আর কি দেখাবো বলো।
কি করছো?
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কি করছো?
পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বসবে আ।